আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা আমিও ভালো আছি। এখন আমি যাচ্ছি নাখালপাড়া অফিস থেকে গাড়ির কাজ করানোর জন্য হাজারীবাগের দিকে। তো যাব, রাস্তাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, রাস্তার পরিস্থিতি কি অবস্থা কি, ঠিক আছে, ওগুলো আমরা জানাবো ইনশাল্লাহ। প্লেট লইয়ে দাঁড়ায় আছি, কন জামু খাওয়ার লাগে তো রেডি। আলহামদুলিল্লাহ।
গাড়ি অফিসে?
হ্যাঁ, অফিসে। আজকে শুক্রবার সকাল। তো এই যে প্রধানমন্ত্রীর কার্যালয়ের রুটটা, পাশের রুট, চার নাম্বার গেটের রুট, নীরব নিস্তব্ধ পরিচ্ছন্ন। আমরা আল্লাহ পাকের নামে যাচ্ছি, আল্লাহ পাক হেফাজতে রাখলে আবার ফিরে আসবো ভালোভাবে। যখন আমি কোনো গলি থেকে বের হব তখন উচিত হয়েছে একটা হর্ন দিয়ে ডানে দেখে, ডানে বামে দেখে আস্তে ধীরে বের হওয়া ইন্ডিকেটর দিয়ে। কারণ এখন আমি যখন গলি থেকে বের হইলাম, অন্য একটা গাড়ি আমি তো দেখতে পাচ্ছি না, ডানের উপর বের হয়ে যায়, ওই গাড়িটা এসে কিন্তু আমাকে মেরে দেবে, তাই না? এই জন্য সাবধানে, সাবধানের মায়ের নেই। আর গাড়ির জিনিসটা হচ্ছে যত সাবধানে থাকবো আমি নিজে সেফ থাকবো, অন্য সেফ থাকবে। আর আমি অসতর্ক হব, আমার নিজের ক্ষতি হবে, অন্যেরও ক্ষতি হবে। ডান দিকে যাব, তাই ডানে সিগন্যাল দিয়ে আগাচ্ছি গাড়িগুলোর সাথে। প্রতিটা জায়গায় ইন্ডিকেটর ফলো করা, ইন্ডিকেটর দিয়ে কিন্তু না আগানো, এটা হচ্ছে একজন স্মার্ট এবং শিক্ষিত ড্রাইভারের লক্ষণ বা কাজ। আমি যখন যেদিকে যাব একটা ইন্ডিকেটর দিয়ে ডানে বাঁয়ে দেখে পরে কিন্তু এগিয়ে যাব।
আর গাড়ি সবসময় এই গতিতে টানতে হবে যে আমার কন্ট্রোলে থাকে, ঠিক আছে, যাতে আমি চাইলে যে কোনো সময় ব্রেক করে বা একটা নিয়ন্ত্রণ গতিতে চালাইতে পারি বা যে কোনো অপ্রীতিকর ঘটনা আমি প্রতিরোধ করতে পারি, ঠিক আছে। রাস্তা ফাঁকা থাকলেই দৌড় দেওয়া যাবে না। আছি এখন বিজয় সরণি পার হয়ে সংসদের মোড়, সংসদের রোডের দিকে যাচ্ছি। দেখছেন একটা গাড়ি কিভাবে ঢুকে গেল ওদিক থেকে, এই জন্য ডানে বামে সব দিকে ফলো করতে হবে। তার কিন্তু সিগন্যাল ছাড় না, কিন্তু সে অস্থির হয়ে গেছে বান্দা আগে যাওয়ার জন্য। আর এই যে সংসদ বা জিয়া উদ্যানের রুট, এখানে গাড়ির গতি চল্লিশ লেখা আছে, তো চল্লিশেই টানতে হবে, কারণ এখানে ওই যে বাম পাশে মাথা এক জায়গায় একটা গ্যাপ থেকে ট্রাফিক সার্জেন্ট মেশিন ধরে অনেক সময়, প্রায়ই ধরে আর কি। ওই জন্য এখানে গতি সীমিত রেখে যা গতি তাই দিয়ে চালিয়ে যেতে হবে। রাস্তা ফাঁকা আছে দেখে যে আমি ইচ্ছা মতো বলছে লিমিট ছাড়া আমি গতি টেনে যাব, তা কিন্তু ঠিক না। কথায় আছে যত গতি ততই কিন্তু ক্ষতি, কথাটা অবশ্যই সত্য। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, গাড়ির গতি সবসময় ব্যালেন্স, এত আস্তেও টানা যাবে না, আবার এত জোরেও টানা যাবে না। যে আমি যদি আস্তে টানি তাহলে অন্য গাড়ি তার গতির ব্যাঘাত ঘটবে, যাইতে অসুবিধা হবে, দুর্ঘটনা ঘটবে বা আমাকে এসে ধাক্কাবে। আর আমি যদি অতি গতিতে গাড়ি চালাই তাহলে হচ্ছে আমি নিয়ন্ত্রণহীন হয়ে অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, তাই না? তাই এই জন্য নিয়ন্ত্রণের মধ্যে যেখানে যতটুকু গতি দরকার ওই গতিতেই গাড়ি চালানো। আমরা বামে যাব এখন এই তাজমহল রোড থেকে, মিরপুর তাজমহল রোড। এখানে আমার সামনে গাড়িটা কিন্তু এন্ট্রিটা দিয়ে বাইরে যাচ্ছে। যেহেতু শুক্রবার তাই রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই, অন্য সময় কিন্তু এটুকু রাস্তা আসতেই খবর হয়ে যাবে, এই রাস্তাগুলো খুবই ব্যস্ত থাকে এবং যানজটে পরিপূর্ণ থাকে।
আমরা এখন মিরপুর রোড হয়ে ডান দিকে চলে যাব মোহাম্মদপুর টাউন হলের দিকে, অর্থাৎ মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের দিকে। এখান থেকে বসিলা হয়ে হাজারীবাগ। আমরা মোহাম্মদপুর টাউন হলের দিকে ঢুকলাম। টাউন হল ডান পাশে, আমরা সোজা চলে যাব বাস স্ট্যান্ড হয়ে বসিলার দিকে। আমরা চলে এসেছি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, আল্লাহ করিম জামে মসজিদের সামনে, সামনেই আল্লাহ করিম মসজিদ, রাস্তার অপোজিটে দেখতে পাচ্ছেন। চার রাস্তার মোড়, তাই ডানে বাঁয়ে দেখে গাড়ি এগিয়ে নিয়ে যেতে হবে। আর বিশেষ করে রিক্সা এবং মোটরসাইকেল যে কোনো দিক দিয়ে এসে পড়ে যেতে পারে, তাই সাবধান। বাসগুলোর কাণ্ড দেখেন, সামনে একটা বাস দাঁড়িয়ে আছে, পিছনে আরেকটা বাস গিয়ে গুতাগুতি করতেছে রাস্তা বন্ধ করে। কেউ কাউকে আগে যেতে দেবে না। আমাদের দেশের বড় একটা সমস্যা হয়েছে যে বাসের পারাপারি, এতে যে কত মানুষ আহত নিহত হয়েছে তার ইয়ত্তা নেই, এবং এটা তাদের একটা স্বভাব চরিত্রে পরিণত হয়ে গেছে যে নিজেও আগে যাবে না, আরেকজনকে আগে যেতে দেবে না, সুযোগ দিবে না, মানে সব নিজেই নিবে নিজেই খাবে। এই মন মানসিকতাটা কবে যে পরিবর্তন হবে।
বসিলার চার রাস্তা মোড়, আমরা এখন বাম দিকে যাব হাজারীবাগ রোডের দিকে। দেখেন সিএনজির অভাব নাই, সিএনজি অটোরিকশার এটা হচ্ছে আকরা। আর এদেরকে যতই নিয়ন্ত্রণ করতে চায় কিন্তু এরা দিক বেদিকেই থাকে, এদেরকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যায় না। বিশেষ করে অটোগুলা উচ্ছৃঙ্খল, এই দিন প্রতিটা জায়গায় ঘটনা, একটা দুর্ঘটনা, মারামারি এগুলা লেগেই থাকে, ঠিক আছে। তো এগুলারে আসলে অটোগুলারে এই যে আইনের আওতা বা একটা ব্যবস্থার নিয়ন্ত্রণে রাখা দরকার, নাহলে যেভাবে উচ্ছৃঙ্খল হয়ে চলে বা চালায় এদের আসলে কোনো ইয়া নাই, কাণ্ডজ্ঞানহীন বা কোনো ইয়া ছাড়া এরা। এদের মধ্যেও ট্রাফিক আইনের কিছু সচেতনতা এবং ট্রাফিক ব্যবস্থা এদের থাকা দরকার। তবে সারা দেশ থেকে একবারে তো অটো বন্ধ করা যাবে না, এদেরকে আইনের আওতায় এনে এবং একটা কার্ড ব্যবস্থার মাধ্যমে সরকারি কোষাগারে যাতে কিছু টাকা পয়সা দেয় এরকম ব্যবস্থা রাখা। অন্যথায় দেখা যায় প্রতিটা দলেরই নেতাকর্মীরা আইসা এটা থেকে চান্দা ধান্দা করে, কার্ড দেয় তারা, কারা তারা কার্ড দিয়ে টাকা নেয়, এক একটা কার্ডের বিনিময়ে এক হাজার, দেড় হাজার, দুই হাজার টাকা যার কাছে যেভাবে পারে। আর এই কাজটা যদি সরকারে করে তাদেরকে একটা কার্ডের মাধ্যমে বৈধতা দিয়ে দেয়, সরকারও কিন্তু একটা এটা থেকে অর্থ পায়, ঠিক আছে। আর তারা কারো কাছে ইয়া করা লাগে না, ধর্ণা দেওয়া লাগে না, দেশের উপকার হয় এবং তারা স্বস্তিতে থাকতে পারে। নাহলে এক এক সময় এক এক চান্দাবাজ আসে, এক এক সরকার এক এক দল আসে, আর তারা ক্ষমতার এই সুযোগটা নিয়ে ইয়া করে। যাই হোক, আমরা এখন আছি বেড়িবাঁধ, এই যে বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী পার হয়ে রায়ের বাজার, বুদ্ধিজীবী পার হয়ে আমরা সোজা চলে যাচ্ছি হাজারীবাগের দিকে। এই রাস্তাটা আগে সরু ছিল, এখন অনেক চওড়া করছে, ভালো হয়েছে। তবে এটা মাঝখানে লেন দিয়ে দিলে গাড়িগুলা যার যার নির্দিষ্ট লেনে চলে যেতে পারতো, আরও যানজট কম হইতো। লেন না থাকার কারণে যে যার যার মতো যেভাবে গাড়ি চালায়, গাড়ি থামায়। আর এই লেনটা আর একটু চার লেন করে বা তো আরও দুই চার লেন করে আলাদা করে দিয়ে একদম সদরঘাট পর্যন্ত বড় করে দিলে এই রুটটা অন্য বিকল্প রুট হিসেবে কাজ হইতো।
আর রাস্তা বড় করার এখন সুযোগ আছে, যেহেতু এদিকে আবাসিক হয়েছে কিন্তু রাস্তা পর্যন্ত এখনো আসে নাই। তাই এখনই যদি রাস্তাটা বড় প্রশস্ত করে তাহলে ভবিষ্যতে যা আবাসনের জন্য এবং মানুষের জন্য অনেক কি হবে, সহজ এবং সুন্দর হয়ে যাবে। আর বাড়িঘর হয়ে গেলে পরে তো এটা কঠিন হয়ে যায়, ডাবল মূল্য দিলেও দিতে চায় না কেউ, জায়গা ছাড়তে চায় না। হাজারীবাগ বাজার, এখন বাজারের সামনে কোনো নিয়ন্ত্রণ নাই, যে যার যার মতো গাড়ি থামায় রাখছে, গাড়ি চালায় যাইতেছে। কি অবস্থা! এই যে অটো, সিএনজি সব জায়গায় নাশকতা, এই যে বাজায় দিচ্ছে এখানে গিয়ে, হ্যাঁ দেখছেন, অটোর সাথে সিএনজির সাথে কোনো নিয়ন্ত্রণ আছে? যে যার যার মতো গাড়ি চালিয়ে যাচ্ছে। রাস্তা আছে। জ্যামে বসে থাকলে ঘন্টার পর ঘন্টা সহ্য হয়, কিন্তু একটা গাড়ি আগে গেলে বা একটা গাড়ি পরে গেলে এটা সহ্য হয় না। হাজারীবাগ শিকদার মেডিকেল আমার ডান পাশে, শিকদার রোড, শিকদার মেডিকেল। এই রোডটা পুরা সদরঘাট পর্যন্ত চলে গেছে। যদি রোডটা যদি বড় হয় বা বড় করে তাহলে কিন্তু অনেক উপকার হবে, এবং ডিস্ট্রিক্ট গাড়ি কিন্তু এদিকে চলে। মিরপুর রোডের, অর্থাৎ মিরপুর থেকে যারা সদরঘাটের যে গাড়িগুলা যায় এগুলার কিন্তু অনেকটা চাপ কমবে গাবতলী থেকে, যদি এই রোডটা বড় করে সবার জন্য ইয়া করে দেয়। হ্যাঁ, এই যে বউবাজার আমরা চলে এসেছি, এখানে গাড়িটা রাখি, পরে দেখা যাক কি করা যায়।